নমস্কার, আজকে কলকাতা হাইকোর্টের স্পেশাল ডিভিশন বেঞ্চ থেকে এসএসসির দু হাজার ষোলো সালের সমস্ত নিয়োগ প্রক্রিয়াকে বাতিল করেছে। বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে। এছাড়াও স্কুল সার্ভিস কমিশন এই নিয়ে কী মত প্রকাশ করছে সমস্ত কিছু জানবো এই ভিডিওতে। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখুন, দীর্ঘদিন আলোচনা সমালোচনার পর আজকে কলকাতা হাইকোর্টের চূড়ান্ত মামলার ঘোষণা করা হয়, ফল ঘোষণা করা হয়, যেখানে মাননীয় বিচারপতি দেবাংশু বসাকের division bench nine ten eleven twelve group C এবং গ্রুপ ডির সমস্ত নিয়োগকে বাতিল ঘোষণা করে। আজকে সকাল সাড়ে দশটার সময় এই রায়ের ঘোষণা হয় কলকাতা হাইকোর্টের স্পেশাল ডিভিশন বেঞ্চে। তিনশো পঞ্চাশটি মামলার রায় ঘোষণা করা হয় একসঙ্গে। কুড়িই মার্চ এই মামলার শুনানি শেষ হয় এবং ঘোষণা স্থগিত রাখা হয়েছিল, আজকে তা ঘোষণা করা হয়। মোট পঁচিশ হাজার সাতশো তিপ্পান্নটি যে নিয়োগ তার উপরে চ্যালেঞ্জ করে এই মামলা দীর্ঘ শুনানি হয়, যেখানে শূন্যপদ ছিল চব্বিশ হাজার ছশো চল্লিশটি, অর্থাৎ বাড়তি যে এক হাজার একশো তেরোটি নিয়োগ হয় সেটারও একটা অভিযোগ ছিল এই মামলার মধ্যে। আদালত আজকে জানিয়েছে যে এসএসসির নিয়োগ দুর্নীতি মামলায় সমস্ত নিয়োগকে বাতিল করা হচ্ছে। এছাড়াও যারা মেয়াদ উত্তীর্ণ তাদের বেতন ফেরত দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। খুব উল্লেখযোগ্য একটি নির্দেশ রয়েছে যে এই সংক্রান্ত সমস্ত নিয়োগ দুর্নীতি তদন্ত করবে এরপর থেকে সিবিআই, এবং এই দুর্নীতির জট ছাড়াতে তদন্তের প্রয়োজনে যাকে যাকে প্রয়োজন হবে তাকেই হেফাজতে নিতে পারবে সিবিআই। সেই সঙ্গে সমস্ত ওএমআর শিটের কপি আপলোড করার নির্দেশ দিল আদালত। এছাড়াও নতুন করে আবার নিয়োগ প্রক্রিয়া শুরু করতে বলা হয়েছে এসএসসিকে। এখনও পর্যন্ত যা খবর রয়েছে তাতে ওএমআর শিটের পুনর্মূল্যায়ন হবে এবং নতুন করে ইন্টারভিউ নিতে নির্দেশ দিয়েছে আদালত। এ নিয়ে স্কুল সার্ভিস কমিশনের কী মতামত রয়েছে আমরা একবার দেখে নিই। স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার তিনি এই কলকাতা হাইকোর্টের রায় ঘোষণার কিছুক্ষণ পরে একটি প্রেস কনফারেন্স মিটিং করেন, সাংবাদিক বৈঠক করেন এবং সেখানে তিনি বলেন যে কলকাতা হাইকোর্টের এই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাবে বলে তিনি জানিয়েছেন। আজকে এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার তিনি বলেন যে আমরা বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে খবরটি শুনলাম এবং অর্ডারটি দেখে আইনজীবীদের সঙ্গে কথা বলবো। সিবিআই যে তদন্ত করেছিল তাতে মোটামুটি পাঁচ হাজার জনের চাকরি নিয়ে প্রশ্ন উঠেছিল, আর মোট চাকরি করছেন প্রায় চব্বিশ হাজারেরও বেশি শিক্ষক অশিক্ষক কর্মচারী। তাহলে এই পাঁচ হাজার বাদ দিয়ে বাকি যে উনিশ হাজার জন চাকরি, উনিশ হাজার জনের চাকরি রয়েছে তাদের বিষয়ে আদালত কী যুক্তি দিচ্ছেন তা জানাতে হবে। আদালতের এই রায়তে খুশি নন এসএসসি চেয়ারম্যান। তিনি বলেছেন যে পুরো রায় যতক্ষণ না তিনি কাছে পাচ্ছেন ততক্ষণ না কিছু বলতে চান না, কারণ আদালত পুনর্মূল্যায়ন নিয়ে কী রায় দিচ্ছে সেটা একটা বিস্তারিত।